জামায়াত আপনাদের থেকে একটু এগিয়ে থাকছে বলে মনে হয়। আপনি সরকার পতনে তো তারেক রহমানের ভূমিকা জিরো, কেউ কেউ বলছেন।
জামাতের সঙ্গে আমরা এখানে কোনো মানে একটা আলাদা কম্পিটিশন গড়ে তুলছি না। জামাতের একটা আদর্শভিত্তিক রাজনীতি আছে, আমাদের বিএনপির একটা আদর্শভিত্তিক রাজনীতি, যার যার রাজনীতি শেষে করছে। শুধু দেখুন যে আমরা যে রাজপথে যে আন্দোলন করেছি, সে আন্দোলনের মধ্যে জামাত তাদের ভূমিকা ছিল, আমাদের ভূমিকা ছিল, এবং যুগপৎ আন্দোলন করতে গিয়ে অনেক রাজনৈতিক দল তারা তাদের ভূমিকা পালন করেছে। সুতরাং যার যার রাজনীতি যার যার আদর্শ ভিত্তিক। সুতরাং এখানে কারোর সঙ্গে আমরা কারোর একেবারে বৈরিতা নিয়ে আমরা সেখানে আহ এখনই কম্পিটিশনে চলে যেতে হবে, সেখানে মারামারি হানাহানি, সেই দিকে আমরা জাতিকে নিয়ে যাওয়ার জন্য কোনোভাবেই পক্ষপাতিত্ব পক্ষপাত।
কিন্তু আপনারা কি এটা ফিল করতেছেন যে সরকারের সাথে আপনাদের সম্পর্ক থেকে জামায়াতের সম্পর্ক একটু বেশি গভীর? বিশ্ববিদ্যালয়গুলিতে নিয়োগের ক্ষেত্রে কি পয়েন্ট পজিশনগুলিতে, মানে বিটিভি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় সব জায়গায় আপনারা নাই, জামায়াত ইসলামী আছে,
আমি আগেও বলেছি, না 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 না, এগুলা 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 মনে হয় খুব মুখ্য মুখ্য নয়, খুব মুখ্য নয় তারা, আমার মনে হয় এগুলা খুব মুখ্য না। কে কোথায় আছে, কথা হলো যে অ্যান্টি আওয়ামী লীগ,
রাইট? যেখানে এন্টি আওয়ামী লীগ সেখানে আপনি আছেন, ওকে, হ্যাঁ,
এই যে হ্যাঁ যেখানে অ্যান্টি আওয়ামী লীগ আজকে যারা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, দেশকে ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে এই জাতি ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, সংগ্রাম করেছে, এবং ভবিষ্যতে এই দেশটাকে আমরা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সবার সহযোগিতা কামনা করছি এবং সবাইকে নিয়ে আমরা ফ্যাসিবাদ বিরোধী,
হুম। কিন্তু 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 আপনারা চান না, কিন্তু আপনারা চান না এনি ভাই প্ল্যাটফর্মটার নেতৃত্বে বিএনপি থাকুক, এই প্ল্যাটফর্মটার নেতৃত্বে কখনো নাহিদ ইসলামকে, কখনো শফিকুর কখনো নাহিদ ইসলামকে কখনো শফিকুর রহমানকে দেখা যাচ্ছে, এটা আপনাদের জন্য একটু বেদনাদায়ক না?
এটা জনগণ নির্ধারণ করবে। অবশ্যই এই দেশের জনগণ নির্ধারণ করবে। আমি যদি ভালো কাজ করি, জিয়ার পলিটিক্স, বিএনপির পলিটিক্স, খালেদা জিয়ার নেতৃত্ব, তারেক রহমানের নেতৃত্ব যদি সবার সামনে খুব স্পষ্টভাবে সবাইকে আহ আকৃষ্ট করতে পারে, তাহলে অবশ্যই আমাদের নেতৃত্ব জনগণ আমাদেরকে সে আসনে বসাবে।
একটু বেদনাদায়ক না? কখনো ছাত্ররা, কখনো জামায়াত। কিন্তু এই সরকার পতনে তো কিন্তু কিন্তু
তারেক রহমান যদি না না এখন তো আপনি বললেন, আর কেউ কেউ বলছে হয়তো আপনাকে বলেছেন, কিন্তু আমাদেরকে বলেন নাই, আমাদেরকে বলেন নাই, বরং এই কথা বলেছেন যে তারেক রহমান।
জি জি জি।
যাই হোক, এখানে খালেদ মুহিউদ্দীন সাহেবের একটি প্রশ্নের জবাবে বিএনপি নেতা এনি সাহেব খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন। যদিও শুরু থেকে বিএনপির বিভিন্ন নেগেটিভ আপনার জামায়াতকে নিয়ে বিভিন্ন উল্টাপাল্টা বক্তব্য শুনে এসেছি, এখন যে বক্তব্যটি তিনি দিয়েছেন সেটা খুব গঠনমূলক। খালেদ মুহিউদ্দীন সাহেব বলেছেন যে খালেদ জামায়াত বিএনপি সিএ এগিয়ে যাচ্ছে। তখন তিনি বলেছেন যে আন্দোলনের ক্ষেত্রে যেটা ঘটেছে বিভিন্ন রাজনৈতিক দলের সেটার অবদান ছিল আন্দোলনকে আপনার পূর্ণ সমর্থন দিয়েছেন, সবাই সবাই মাঠে থেকেছেন। এখন তারা জনগণকে এভাবে আক্রোশ সৃষ্টি করে, শুরু থেকে আক্রোশ সৃষ্টি করে জনগণকে একটা বিরোধপূর্ণ পরিস্থিতি পরিবেশে নিয়ে যেতে চান না। অন্তর্বর্তীকালকে সরকারকে তারা সাহায্য করে হাতে হাত রেখে তারা একসাথে কাজ করে যেতে চান। এবং জামায়াতের একটা আদর্শ আদর্শের রাজনীতি আদর্শের রাজনীতি আছে, বিএনপির একটা আদর্শের রাজনীতি আছে। এই বিষয়টা আমরা শুরু থেকে এই ধরনের কথাবার্তা না শুনলেও আজকে এনি সাহেবের মুখ থেকে আমরা খুব দারুণ কথা শুনলাম, যেখানে খালেদ মুহিউদ্দীন সাহেবের ঠিকানাতে তিনি যে টকশোটি করেছেন, উপদেষ্টা নাহিদ ইসলাম ছিলেন, বিএনপি নেতা এনি সাহেব ছিলেন, খুব সুন্দর আলোচনা হয়েছে। এবং ভীম ইতিমধ্যে জামায়াতকে নিয়ে এগিয়ে যাচ্ছে নিয়ে প্রশ্ন করাতে খালেদ মুহিউদ্দীন সাহেব আপনার এনি সাহেব তিনি কিন্তু সুন্দর উত্তর দিয়েছেন, যেটা আগের বক্তব্যগুলো থেকে খুবই সুস্পষ্ট হয়েছে আমরা যে এখন তাহলে বিএনপি লাইনে এসেছে, তারা তাদের কথা বলেছে। আসলে এখন কথাগুলো এমন হওয়া উচিত। এখন যদি আমরা হিংসাত্মক কথা বলি তাহলে জনগণ একটা বিরোধপূর্ণ পরিবেশে চলে যাবে, দেশে আগের মতো হয়ে যাবে। এখন শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে হলে আমাদেরকে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করতে হবে, কারণ এখনো কিন্তু ষড়যন্ত্রকারীরা থেমে নেই, নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য। সেটা কিছু কিছু ক্ষেত্রে তারা সফল হচ্ছে আমাদের কিছু দুর্বলতার কারণে। কিন্তু আমাদেরকে ভুলে গেলে হবে না, জুলাই অভ্যুত্থান, পাঁচই আগস্টের অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, যে মানুষগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে সেটা অন্য কোনো ফেসিস্ট কোনো ফেসিস্ট ফেসিস্টের আমলে এটা ঘটেনি। যারা এরশাদকে ফেসিস্ট বললে আসছিল, সেই এরশাদের আমলে নাকি মাত্র নয় জন মারা গিয়েছে গত নয় বছরে। আর এখানে গত ষোলো বছরে কয়েক হাজার মানুষ গুম, খুন, হত্যা, মামলা, হামলার শিকার হয়েছে, সেটা হিসাবের বাইরে। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে, জাস্ট এতটুকু। অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না।